একটু কালো কালো আবরণ ড্যামেজ বোঝা যেতেছে, ওটা কিন্তু একটু লিপস্টিক দিলে কিন্তু কভার হয়ে যেত, লিপস্টিকই নেই। মেয়ে মানুষ, মেয়ে মানুষের মধ্যে একটু কাজল দিব, লিপস্টিক দিব, তাহলে সেটা ভালো লাগে।
মেকআপ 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 দেওয়া লাগতো শীতকাল আসছে।
হ্যাঁ, এটা তো শীতকালে জন্য না, সবসময় মেকআপ দেওয়া লাগে। মেয়ে মানুষ মানে লিপস্টিক দিব, কাজল দিব, তাহলে সুন্দর লাগবে আরো বেশি। আর এমনি এগুলা গুলো কালো হয়ে গেছে অনেক।
এখন কি আছে সাথে?
কি আছে?
লিপস্টিক, আইব্রো, সোনো।
না, লিপস্টিক আইব্রো কিছু নাই, কিন্তু সরি পড়ে গেছি। আহারে,
তাহলে এই যে সুন্দর সাজুগুজু করে না থাকলে পরিচালক থাকবো?
সুন্দর সাজুগুজু করে থাকা লাগে। পরিচালক হচ্ছে আহ এইখান থেকেই শুরু করে ধোয়ার জন্য। যদি হচ্ছে মেয়ে, এখন আমি নায়িকা, যখন আমি পরিচালকের চোখে পড়ছিলাম তখন আমার গ্রুমিং স্ট্রাকচার একদম ফ্রেশ, পা থেকে মাথা পর্যন্ত জল জল করতেছিল।
অনেক আর তুমি জোরে বললো, হ্যাঁ জোরে একটু জোরে বললো, হ্যাঁ নায়িকা জোরে বললো, হ্যাঁ জোরে বললো।
জি
আচ্ছা শোনো, যে আমি নায়িকা হওয়ার জন্য আসছি, এটা বলো, তখন জোরে বলে কথা বলো, ঠিক আছে?
ওকে, না আমাকে নায়িকা হবার জন্য
আচ্ছা আমি যখন বলি তুমি কেন আসছো অ্যাপ্লিকেশন, তুমি নায়িকা হওয়ার জন্য আসছো, ঠিক না? এটা বলে দিও।
আচ্ছা
আচ্ছা ভাই, ওকে, হ্যাঁ আচ্ছা, এফডিসির গেটে আপনি কেন আসছেন?
ভাই, আগেও বলেছিলাম, এখনো আবার আপনাদের সামনে বলছি, আমি নায়িকা হবার জন্য আসছি।
নায়িকা হওয়ার জন্য আসছেন?
জি।
আপনি নায়িকা হইতে পারবেন?
এখন দেখেন, আমরা মেয়ে মানে রমণী, আমরা প্রত্যেকটা নারী হচ্ছে নায়িকা, আমরা প্রত্যেকটা নারী অভিনেত্রী, আমরা মা জাত। তো আমাকে প্রেজেন্ট করতে দিবে নিশ্চয়ই এই নারী জাতটাকেই। তো আমি নারী জাতটাকে প্রেজেন্টার হিসেবে ওইখানে কাজ করব, মানে সিনেমায় কাজ করব। তো এখন পরিচালক বলতে পারবে যে আসলে কি হবে, কারণ পরিচালক তো বলে মানে খালাস। এখন হচ্ছে সবাই মিলে পরিচালকের পিছন পিছন ঘুরতেছে, কিন্তু পরিচালক আমাকে দেখে হাসি দেয়, চলে যায়।
আচ্ছা, নায়িকা হওয়ার জন্য আপনি এখানে আসছেন, আপনাকে এখানে বসে নায়িকা কেউ চলে গেছে কিনা, কি বলছে কিনা?
না, এখানে বসায় রেখে কেউ চলে যায় না। এখানে বসায় রেখে মনে করেন খাবার দাবার মানে ব্যাপক খাবার দিচ্ছে। শুধু কি নায়িকা হবার জন্য নিয়মিত যে স্কিন ট্রিটমেন্ট, স্কিন চর্চা, লাইক হচ্ছে রূপচর্চা, হার্বাল ফেসিয়াল, এই সেই অনেক বড় বড় হাইড্রেটিং ফেসিয়াল, এগুলা থেকে আমি একটু ছুটে যাচ্ছি। তারপর আবার বাতাস, বাতাসের কথা বলবো কি, আমার তো সাথে ফ্যানই নেই, কতদিন হয়েছে ফ্যানের বাতাস খাই না, এটাও মনে নেই।
আচ্ছা, আপনি বলছেন আপনার কেউ একজন বলছে নায়িকা বানিয়ে দিবে, বা আপনি তার আশায় বসে আছেন আর সে এখন আসেনি।
আচ্ছা দেখেন, আমাকে নায়িকা বানাই দিবে ওটা না, বলছি যে হচ্ছে তুমি নায়িকা হইতে পারো, ঠিক আছে? আমি বলেছি যে হচ্ছে আপনারা কি আমাকে নায়িকা বানাতে পারবেন? আমি নায়িকা হইতে পারি, ঠিক আছে, প্রত্যেকটা নারী আমরা নায়িকা হইতে পারি, কিন্তু হচ্ছে পরিচালক হচ্ছে আমাদের মেইন পয়েন্ট, যিনি কিনা ডিরেকশন দিয়ে ক্যামেরায় আসলেই নায়িকার মতো দেখা যাচ্ছে কিনা, আহ মায়াবী লাগছে কিনা, এটা পরিচালকই বলতে পারে। তো আমি পরিচালকের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, পরিচালক শুধুমাত্র বলতে পারে যে একটা মানুষ হচ্ছে নায়িকা হবার যোগ্যতা রাখে কিনা। কারণ আমি ধৈর্য, ধৈর্য,
আছে হ্যাঁ বুঝলি না,
আমার অনেক ধৈর্য।
ধৈর্য আছে আপনার।
জি,
আপনার স্কিন অনেক কালো, আপনি চলেন পাগলের মতো, আপনার নায়িকা হবেন কিভাবে?
মেকআপ নিয়ে আসেন একদিন, দেখবো না নায়িকা হওয়া যায় কিনা। ফার্স্ট লটে আপনাদের সাথে একটা মেকআপ ক্লাস নেই, কি বলেন?
আপনাকে তো সবাই পাগল বলে।
আমাকে আমাকে পাগল বলে, যারা পাগল বলে তাদের মাথায় সমস্যা আছে। আমাকে যদি পাগল বলে থাকে, ঠিক আছে আমি অনেক পাগলামি করছি, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতে পারছি ভাই, পাগল হয়েও তো দৃষ্টি আকর্ষণ করতে পারছি। নায়িকা হিসেবে আমাকে একদমই ড্যাম সুন্দর লাগবে এমন আমি ছিলাম না। আমি একদমই যখন আমি ফার্স্ট লটে ছিলাম তখন আমি টিনেজ থেকে মাত্র আহ যুবতী বয়সে আসছি। তো তখন আমাকে যদি বলে নায়িকা চরিত্রে তুমি একাই সবকিছু করো, আমার পক্ষে সম্ভব না, তাই একটু পাগলামি করছি।
নায়িকা হওয়ার জন্য কয়েকটা গুণ থাকা লাগে, আপনাদের কি গুণ আছে?
নায়িকা হবার জন্য অবশ্যই, নায়িকা হবার জন্য গুণ হচ্ছে, দেখেন আমি আহ নায়িকা হবার জন্য আমি মেয়ে, আমার আহ যে স্ট্রাকচার এটাকে আমি অনেক ভালোবাসি, এটাকে আমি আরেকটু আহ, মার্জিত স্কেলে নেবার জন্য চর্চা করতেও খুবই পছন্দ করি। আমি আমার আহ, নিজের স্কিনকে যত্ন করতে ভালোবাসি মন থেকে। আমার স্কিনের অবস্থা যেমন হোক, স্ট্রাকচার যেমন হোক, বাট আমি নিজেকে অনেক ভালোবাসি। এই জিনিসটা আমার নায়িকা হবার যোগ্যতার জন্য প্রথম টার্নিং পয়েন্ট বলতে পারে। এটাই আমার উদ্দীপনা, এটাই আমার সর্বাপেক্ষা আহ আহ, কি বলে স্ট্যামিনা, লাইক হচ্ছে এটাই আমার ঢাল।
নায়িকা হওয়ার জন্য আপনার নাচ জানতে হবে, আপনার কথা ভাষা ভালো করে জানতে হবে, অ্যাক্টিং জানতে হবে।
নাচ দেখেন, আমি নৃত্যের অল্প বিস্তর ল জানি, নৃত্যের আম, কিছু কিছু আহ সুরের সাথে কিছু কিছু তাল মুদ্রা জানি, যেটা কিনা হচ্ছে নে- নৃত্যকে এক নাচে পরিবর্তন করে বা নৃত্যের আম, একটা চিত্রায়ন করে যে না আমরা নাচ করতেছি, অভিনয় করতেছি, এটাই নাচ।
আপনি কি জানেন?
আমরা তাহলে একটু কি নাচ দেখবো?
এখন আর নাচ দেখাবো না ভাইয়া, আমার হচ্ছে নাচ দেখানোর মতো অবস্থা নেই।
আপনি তো অনেক শিক্ষিত মানুষ, আমরা শুনছি আপনি পড়ালেখা করছেন, গাজীপুর বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি প-
আহ, আপনার